আপন বলে যারে ভাবি সে তো আপন না আপন বলে যারে ভাবি সে তো আপন না আপন মদের মা জননী অন্য কে হো না চোখ বুঝিয়া মৃত্যু যেদিন আসিবে একদিন দুদিন পরে সবাই ভুলে যাবে মৃত্যু যেদিন আসিবে একদিন দুদিন পরে সবাই ভুলে যাবে পাড়া পড়শি আপন মনে রাখবে না পাড়া পড়শি আপন মনে রাখবে না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না নামাজ শেষে দু হাত মায়ে তুলে আল্লাহর জানাই মায়ে চোখের পানি ফেলে নামাজ শেষে দু হাত মায়ে তুলে আল্লাহর জানাই মায়ের চোখের পানি ফেলে আমারই সন্তানে খোদা শাস্তি দিও না আমারই সন্তানে খোদা শাস্তি দিও না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না দশ মাসে দশ দিন পেটে ধরে কত কষ্ট সহ্য করে করি ও মাই মনে রাখে না ও মাই মনে রাখে না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না আপন বলে যারে ভাবি সে তো আপন না আপন বলে যারে ভাবি সে তো আপন না আপন মদের মা জননী অন্য কে হো না চোখ বুঝিয়া মৃত্যু যেদিন আসিবে একদিন দু দিন পরে সবাই ভুলে যাবে চুপ বুঝিয়া মৃত্যু যেদিন আসিবে একদিন দুদিন পরে সবাই ভুলে যাবে পাড়া পড়শিয়াপ স্বজন মনে রাখবে না পাড়া পড়শিয়াপ স্বজন মনে রাখবে না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না নামাজ শেষে দু হাত মায়ে তুলে আল্লাহর জানাই মায়ে চোখের পানি ফেলে নামাজ শেষে দু হাত মায়ে তুলে আল্লাহর জানাই মায়ের চোখের পানি ফেলে আমারই সন্তান খোদা শাস্তি দিও না আমারই সন্তান খোদা শাস্তি দিও না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না দশ মাস দশ দিন পেটে ধরে কত কষ্ট সহ্য করে করি ও মাই মনে রাখে না ও মাই মনে রাখে না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না সবাই ভুলে গেলেও তোমার মা ভুলবে না